আজকে ছিল আফরার ক্লাস 2 এর লাস্ট দিন, ওদের ক্লাস পার্টি ছিল। অনেক মজা হই হুল্লোড় মধ্যে দিয়ে আফরার আজকের দিনটা গেল। আর সাথে মেয়ের সাথে সাথে মাও যেন ছোটোখাটো একটা পার্টি করে ফেলেছি সবার সাথে। মজা হই হুল্লোড় মধ্যে দিয়ে আমাদের দিন গিয়েছে। পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, this is me Akhi from মা-মেয়ের ডায়েরি।
উঠো।
মিষ্টি সকালের গুড মর্নিং সবাইকে। এদিকে আমার পাখিটা উঠে গেল, উঠে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিল। আমার পাখিটা আবার আমাকে ঘুম থেকে উঠলে তেমন একটা প্যারা দেয় না। আর আমি একটু ধনেপাতা গাছে পানি দিচ্ছিলাম। তারপরে তার চুলটা আঁচড়ে সুন্দর করে রেডি হয়ে মা মেয়ে মিলে টুকটুক করে স্কুলে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। সকাল সকাল ঘুম থেকে উঠলে মুডটা একটু অফই থাকে, একটু মুড অফ ছিল আফরার। বাট স্কুলের সামনে গিয়ে তার একটা ফ্রেন্ডের সাথে দেখা, ফ্রেন্ডকে পেয়ে দৌড়ে দৌড়ে ক্লাসে চলে যাচ্ছে, আমাকে একটু বাই কর বলে। আর মেয়ে তো চলে গেল, মা কি করব। দাঁড়িয়ে কিছু ভাবিদের সাথে কথা বলছিলাম, তখন দেখলাম কি এই চাচা, মানে সে গরিব হতে পারে, তার মনটা কতটা বড়, বাচ্চাটাকে বলতেছে আসো তুমি নানুর কাছ থেকে টাকা নাও। আমরা সবাই ওখানে মোটামুটি সবাই অবাক হলাম, সে বাচ্চাটাকে আদর করে দিচ্ছে। পরে বাচ্চার মা আপুটা তাকে কিছু টাকা দিল। ওদিক থেকে হাঁটতে হাঁটতে পরে আমি স্কুলের মেইন গেটে আসলাম। এখানে আমার একটা ফ্রেন্ড ছিল, তো আমরা সবাই মিলে একসাথে হয়ে এখানে স্কুলের পাশে একটা ফাস্টফুডের দোকান ছিল, এখানে গেলাম। এখানে থেকে আজকে স্কুলে যে প্রোগ্রামটা হচ্ছে, ক্লাস পার্টি হচ্ছে, তো ম্যাক্সিমাম গার্ডিয়ানরই এখান থেকে কেক, স্ন্যাক্স বাচ্চাদের জন্য সব কিছু অর্ডার দিয়েছে। তো ওই সময় অলমোস্ট 8:30 বাজে, ওদের এগুলো সব ডেলিভারি নেওয়ার টাইম। তো সবাই আমরা, অনেক গার্ডিয়ান ছিল এখানে, প্রায় সব ক্লাসের গার্ডিয়ানরাই ছিল। সবাই সবার ইয়েগুলো চেক করে নিচ্ছে, প্যাকেটসগুলো যে সব ঠিকঠাক মতো আছে কিনা। আর দেখেন এখানে কত কেক, আরও অনেক কেক ছিল, এতগুলো কেকের ছবি আমি তুলতেও পারি নাই। মানে কেকগুলো খুবই মজার ছিল, দেখেই মজা লাগছিল। তো তারপরে সবাই সবার ইয়েগুলো নিয়ে, প্যাকেটসগুলো নিয়ে ওদেরকে গার্লস গাইডের মেয়েগুলোকে হ্যান্ড ওভার করে দিচ্ছে। প্রতিবার আমরাই ক্লাসে যাই, ক্লাসে গিয়ে ম্যামদেরকে এগুলো হ্যান্ড ওভার করে দিয়ে এসে বাচ্চাদের ক্লাসগুলো কি সুন্দর বেলুনস দিয়ে ফুলাই, আমরা ম্যামদেরকে হেল্প করি সাজানোটা। বাট এবার আনফর্চুনেটলি গার্ডিয়ানদেরকে ক্লাসে অ্যালাউ করছে না স্কুলের ভিতরে, তো ওরাই এগুলো সব নিচ্ছে গার্ডিয়ানদের কাছ থেকে নিয়ে ম্যামদের কাছে তা হ্যান্ড ওভার করে দিচ্ছে। তো এই যে আমাদের আফরা সেকশনে, জেসমিন সেকশনের কেক এসেছে। আমার একটা ফ্রেন্ড, ও কেক মেক করে, ওর একটা কেকের পেজ আছে, মাশাআল্লাহ ওর কেকগুলো অনেক মজা হয়। ওই কেক দুইটা বানাইছে ওদের আজকের প্রোগ্রামের জন্য। পরে আমরা এগুলো ওদেরকে হ্যান্ড ওভার করে দিয়ে এখন গার্ডিয়ানরা মোটামুটি আমরা সবাই একটু রিল্যাক্স। দেন সবাই মিলে ডিসিশন নিল একটু সবাই আশেপাশে কোথাও একটা ফাস্টফুডের দোকানে গিয়ে চা, কফি বা হালকা নাস্তা কিছু খাবে, কারণ এখন মাত্র 10টা বাজে, ওদের ছুটি হতে আরও 1-1.5 ঘন্টা বাকি, এতক্ষণ আমরা কি করব। আর স্কুলে এত সকালে আসি আমরা সবাই, 7:30টার দিকে যাওয়া, অনেকে ভালো করে নাস্তাও করি নাই সকালে। তো সবাই বসেছি, সবাই বসে গল্প করতেছি। এখানে সমোসা, দেন সিঙ্গারা, চা অর্ডার দেওয়া হয়েছে, তো আমরা সবাই খাচ্ছিলাম। সমোসা সিঙ্গারাটা মজাই ছিল, গরম গরম ছিল, যেহেতু সকাল সকাল যাওয়া আমাদের। আর এই যে আপুটা আমার সাথে মজা করছিল, বলতেছে আপনি ব্লগ করবেন, এই দেখেন আমি আমার ড্রেস দেখেন, আমার চুড়ি দেখেন, মজা করছিল। পরে এই যে আমাদের চা আসলো, আমরা চাটা খাচ্ছিলাম। চাটার কালারটা অনেক সুন্দর ছিল, চাটাও মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে বিল দিচ্ছিলাম। বিল দিয়ে ওখানে একটু মজা করলো, বিল দেওয়ার সময় মজা করে দেন আমরা আবার স্কুলের ওখানে চলে গেলাম, ওদের ছুটির সময় হয়ে গেছে। আজকে আমার ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আফরা কি মজা করলো আফরা ক্লাস পার্টিতে, তা থাকছে আমার নেক্সট পার্টে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই আমাদের সাথে থাকবেন, মা-মেয়ের ডায়েরির সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।